তো আপনি হচ্ছেন এই দেশে, প্রত্যেকটা সেক্টর আপনি হচ্ছেন, প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে গিয়ে, সরকারি কোনো অফিসে গিয়ে আপনারা সেখানেও ভোগান্তি হচ্ছেন, আপনারা সব জায়গায় ভোগান্তি হচ্ছেন। তো ভোগান্তি নাই কোন জায়গায় আপনাদের? তো আপনাদেরকে এটুকু বলছি, যারা এরকম প্রোপাগান্ডা ছড়াতে চাচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবে। এবং তাদেরকে এটুকু বলতে চাই যে Bangladesh এর এই যে আজকে শিক্ষার্থীদের যে দাবি, এই দাবিটা সারা Bangladesh এর প্রত্যেকটা মানুষের দাবি, প্রবাসীর দাবি, কৃষকের দাবি, শিক্ষকের দাবি, মজুরের দাবি, সকল শ্রমজীবী মানুষের দাবি। এটা তাদের ভবিষ্যৎ প্রজন্মের ম্যান্ডেট। এটা আজকে এখানে শিক্ষার্থীরা শুধু নিজেদের প্রয়োজনের জন্য আসে নাই, আপনাদের পরিবার, আপনাদের সন্তানরা যাতে এরকম বৈষম্যের শিকার না হয় সেই জন্য তারা এখানে এসেছেন। এবং আপনাদেরকে এটুকু বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন, আপনারা শিক্ষার্থীদের আন্দোলনে যুক্ত হয়ে সবাই সংহতি প্রকাশ করে এবং তাদের আন্দোলনটাকে আরও বেগবান করে যাতে অতি দ্রুত রাষ্ট্রপক্ষ থেকে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয় সেই জন্য আপনারা চেষ্টা করুন।
প্রধানমন্ত্রী আরো একটি কথা বলেছেন, যারা হচ্ছে মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান, তারা তো শৈশবে বাবাকে হারিয়েছেন, কেউ দাদাকে হারিয়েছেন, সেখান থেকে বঞ্চিত হওয়ার জন্য তাদের জন্য যে
একটা কল।
কোটার জন্য আমরা আন্দোলন করছি, আমরা কোটার বিপক্ষে আন্দোলন করছি যে আমাদের তো মেধার জন্য, মেধার জোরে আমরা চাকরি পেতে চাই, ঠিক আছে? যারা যারা কোটার জন্য আন্দোলন করছে তাদেরকে বলবো তাদের যোগ্যতা নেই, ঠিক আছে?
যদি আমি যদি একটু যোগ করতে চাচ্ছি যে বিষয়টা হলো যে কোটা অর্থাৎ প্রশ্ন ফাঁসের যে বিষয়টা আনলে, প্রশ্ন ফাঁসের যে এত বছর ধরে প্রতিটা স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে, বিশেষ করে বিসিএস এর, সেই জায়গাতে যদি আসলে এরকম প্রশ্ন ফাঁসের বিষয়টা যদি আসে কোটি টাকার বিনিময়ে বিক্রি হওয়া, কিভাবে দেখছেন তাকে তাহলে সারাটা জীবনে পড়াশোনাটা কি ব্যর্থ হলো কিনা?
আপনি বিশ্বাস করতে পারবেন না যে আমি আমার ক্লাসমেট যারা ছিল তারা কালকে সারা রাত ঘুমাতে পারি নাই এটা চিন্তা করে যে এটা কিভাবে সম্ভব। একটা দেশের প্রশাসন কি পরিমাণ মানে ভিত্তি কি পরিমাণ পচে যেতে পারে, এটা হচ্ছে গতকালকে যে প্রশ্ন ফাঁসের নিউজ আসছে এটা দেখে বোঝা যাইতেছে যে সাধারণ শিক্ষকরা তাহলে কাকে বিশ্বাস করবে? এদেশে পড়াশোনা করাই অন্যায়। মানে আমি জাস্ট কিছু বলতে পারবো না যে মানে এটা কারা নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? কারণ একটা সাধারণ শিক্ষার্থী পিএসসি কে মনে হয় নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ ট্রাস্ট করে, যেখানে হয়তো আমার কোনো তদবির ছাড়া কোনো ঘুষ ছাড়া আমার চাকরি হতে পারে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মূলত শেরাটন হোটেল যে রয়েছে সেই হোটেলের মোড় থেকে দাঁড়িয়ে কথা বলছি। গতকালকের মতো আজকেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন, তাদের চলমান যে আন্দোলন, আজকেও তারা ঠিক দুপুর 3টার পরে তারা নেমেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী এখানে উপস্থিত রয়েছেন এবং তারা সড়কে বসে পড়েছেন। তারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে একটি ব্যানার রয়েছে এবং ব্যানারে লেখা রয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগামী কর্মসূচির একত্রতা পোষণ, ফিনান্স বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং দেখতে পাচ্ছেন যে এই পুরো সড়ক মূলত এটি মূলত ফাঁকা রয়েছে এবং শিক্ষার্থীরা এখানে আন্দোলনে নামার কারণে এই সড়কটি মূলত মূলত সড়ক মূলত গাড়ি চলাচল বন্ধ রয়েছে এবং এই সড়কে মূলত এই যে গাড়ি চলাচল আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থী জরুরি কারো অ্যাম্বুলেন্স সহ জরুরি যেসব গাড়িগুলো রয়েছে সেগুলো বিকল্প পথে ঘুরিয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা এবং তারা Bangladesh এর পতাকা সহ এবং মাথায় ব্যান্ড বেঁধে তারা এই আন্দোলনে নেমেছেন। কোটা নয় মেধা, এবং এই ব্যান্ডগুলো তারা নিয়ে এই আন্দোলনে সক্রিয় হয়েছেন। তো দর্শক, আরেকটি বিষয় বলি যে এখানে আজকে গতকালকে চেয়ে আজকে শিক্ষার্থীদের উপস্থিতি সরব এখানে দেখা যাচ্ছে এবং তারা অসংখ্য শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বলছেন যে যদি এই কোটা ব্যবস্থা যদি বাতিল না করা হয় তাহলে তাদের যে চলমান যে আন্দোলন, এই আন্দোলন আরও বেশি সক্রিয় হবে এবং তারা ম্যারাথন তারা আন্দোলনে তারা হুমকি দিয়েছেন যে এই আন্দোলন সফল হওয়া না পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আজকে তারা কতক্ষণ এই সড়ক অবরোধ করবেন এই সময়টি তারা আজকে কিছুক্ষণ পর অর্থাৎ সন্ধ্যার আগে তারা ঘোষণা দেবেন বলে জানিয়েছেন। এবং আরেকটি বিষয় তারা জানা গেছে, আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে জানা গেছে যে তারা এ বিষয়টি তারা ঊর্ধ্বতন সরকারের যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে তারা একটি বার্তা দিতে চান যে তাদের দাবি অবিলম্বে মানা না হলে এই আন্দোলন তারা অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন।